সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম।
হ্যাঁ
তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার বাইশ ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট।
হ্যাঁ,
এই বাড়িটি টোটাল আপনার তিনশো তিরিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
এটার সে ব্লক হলি অরিজিনালি ব্লক যেটা সেটা হলি ওটা লাস্টিং বেশি, এই ই বেশি হইতো, পর্তায় বেশি পড়তো।
তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা দেওয়া হয়েছে এবং একটি জানালা দেওয়া হয়েছে।
এটার মধ্যে তো আর তো পর্তায় নাই না।
এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার আটটি, একটি করে পিলারে আপনার চারটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে।
এটা ইটের নাগালি বার ইটি এটা
এই বাড়িটির পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিম দেওয়ার পর উপরে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি।
না, ওই ব্লকের চেয়ে এটা আবার শক্ত বেশি আছে, তাই না? এটা কুচি পাথর আছে, বুঝছো?
এখানে এই বাড়িটির যে কাজগুলো করা হয়েছে এখানে আপনার ইট, আপনার এখানে সিমেন্টের ইট ব্যবহার করা হয়েছে।
কুচি পাথর আছে এটা।
তো নিচে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি ভিটি পর্যন্ত দেওয়ার পর উপরে কিন্তু আপনার এখানে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি করা হইতাছে। তো এই বাড়িটির ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার দেড় ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত এই পর্যন্ত এখন কাজ হয়েছে আপনার সাত ফিট এবং টপ লেভেল পর্যন্ত আপনার হাইট হবে দশ ফিট ছয় ইঞ্চি। তো এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার তিন পাটের দুইটি জানালা দেওয়া হয়েছে। এইখানে এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট এই জানালাগুলো। তো এইখানে আমরা যে পিলারগুলো দিয়েছি, নিচের পিলারগুলো আপনার সাত বাই সাত করে উঠানোর পর এখানে মাটি লেভেল যে টাইবিমটি দেওয়া হয়েছে এই টাইবিমটিও আপনার সাত বাই ছয় করে দেওয়া হয়েছে এবং তার উপরে কিন্তু আপনার এই পাঁচ ইঞ্চি গাঁথুনিগুলো দেওয়া হয়েছে। তো এইখানে যে উপরের যে কলমগুলো উঠানো হইতাছে এই কলমগুলো আপনার ছয় বাই এই পাশে আছে আপনার তিন করে দেওয়া হইতাছে। তো এইখানে আপনার ওয়াল ফ্লাশ করে আপনার এই কলমগুলো উঠানো হইতাছে। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির চারো সাইড দেখাবো এবং দেখানোর পর এই বাড়িটির ভিতরের সাইডও আপনাদেরকে সুন্দর করে দেখাবো। তো সরাসরি কিন্তু আপনার এই রুমটির ভিতরে চলে আসলাম। এখানে পিছন সাইডে আপনার দুইটি, এখানে দেখেন তিন পাটের এই জানালাগুলো দেওয়া হয়েছে। তো চাইলে কিন্তু এখানে আপনার দুইটি রুমও বানাইতে পারবেন। তো যেহেতু আপনার বাইশ বাই পনেরো দেওয়া হয়েছে, এখানে দুইটি রুমও আপনারা অবশ্যই ছোট ছোট করে দিতে পারবেন। তো চান্দার সাইডে দেওয়া হয়েছে আপনার একটি দুই পাটের জানালা, এইখানে দেখেন।
এটা হলো আপনার এই দুই পাটের জানালাটি। এই জানালার দৈর্ঘ্য আছে আপনার সাড়ে চার ফিট এবং প্রস্থ আছে আপনার সাড়ে তিন ফিট। এই দুই পাটের জানালাটি ফ্রন্ট সাইডে দেওয়া হয়েছে আপনার একটি মেন দরজা এবং একটি তিন পাটের জানালা। তো এইখানে তিন পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এবং এইখানে যে পার্টিশন ওয়ালে আপনার এই রুমটিত আপনার পুরোপুরি চারো সাইডই হয়, তো অর্থাৎ এইখানে পার্টিশন একটি দরজা দেওয়া হয়েছে। এই রুমটির সাথে আরও একটি রুম বাড়ানো হবে, তো সেই জন্যে একটি দরজা রেখে দেওয়া হয়েছে। তো এইখানে দুইটি দরজা দেওয়া হয়েছে। এই দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট, মেন দরজার প্রস্থ আছে আপনার সাড়ে তিন ফিট এবং পার্টিশন দরজার প্রস্থ আছে আপনার এখানে তিন ফিট। তো এই দুইটি দরজা দিয়েই এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করা হয়েছে এবং চারটি জানালা দেওয়া হয়েছে।
বাবা গোড়া গুঁড়ো করে নাকি?
তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট ইট লাগবে আপনার এখানে দুই হাজার তিনশো, এইখানে বারো টাকা পিস হলে সাতাশ হাজার ছয়শো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল চল্লিশ কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলো ষোলো হাজার ছয়শো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঞ্চাশ ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে বাইশ হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির দুইটি দরজা দেওয়া হয়েছে, এখানে পার দরজা আপনার সাত হাজার টাকা করে চোদ্দো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার চারটি, একটি করে জানালার খরচ আপনার আট হাজার টাকা করে হলে মোট বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে বালি লাগবে আপনার তিনশো বিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার ছয়শো টাকা। পাথর লাগবে আপনার একশো তিরিশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে সাত হাজার আটশো টাকা।
এটার সে ব্লক হলি অরিজিনালি ব্লক যেটা সেটা হলি ওটা লাস্টিং বেশি, এই ই বেশি হইতো, পর্তায় বেশি পড়তো।
এ বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার পনেরো সিএফটি, পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট বাইশ হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে তো আর তো পর্তায় নাই না,
এ বাড়িটির চালিত টিন লাগবে আপনার বাইশ পিস, এখানে পার পিস আপনার বারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট সাতাশ হাজার পাঁচশো টাকা।
এটা ইটের নাগালি বার ইট এটা।
এই পুরো কাজ কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা।
হ্যাঁ, ওই ব্লকের সে এটা আবার শক্ত বেশি আছে, তাই না?
তো এই একটি রুম পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার একশো টাকা।
এটা কুচি পাথর আছে, বুঝছো, কুচি পাথর আছে না।
তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান গ্রামে অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি রুম পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এখানে কিন্তু দুইটি রুমও বানাইতে পারবেন চাইলে। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আমাদের এলাকায় যে রেটগুলো আছে এই রেটগুলোই কিন্তু আমি দিয়ে থাকি। তো অনেকেই কিন্তু কমেন্ট করে যে আপনার রেটগুলো কম হয়, আপনার বাড়ি কোথায়? তো দেখেন ভাই, এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো থাকে। তো সেই জন্যে রেটটি অবশ্যই মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য হলো আপনার যে বস্তু বাহিনীগুলোর কথা আমি বলে থাকি। তো অবশ্যই আপনারা এটা মিলিয়ে নেবেন। এই কাজটি করতে এই স্কোয়ারে যদি আপনারা কাজগুলো করেন তো এতটুক মাল মেটেরিয়ালস লাগবে। তো এখানে রেট আপনারা যে জায়গায় কাজ করবেন সেই জায়গার যে রেটগুলো আছে সেই রেটগুলো অবশ্যই মিলিয়ে নেবেন।
বাবা গোড়া গরুর ফুটে এনে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন।